বুখারী শরীফের হাদিস, মদিনাত একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একজন মানুষে দাওয়াত দিছে। যাইন দাওয়াত দিছেন এন পেশা ব্যবসা কাপড় সিলাই করা দর্জি তাই। তো রসুল্লাহ দাওয়াত তশরিফ নেওয়ার সময় হজরত আনস রাদিয়াল্লাহ আনহুরে সঙ্গে নিছে। আনস রাদিয়াল্লাহ আনহুর সঙ্গে গেছেন, খাবার যখন বইছেন, বয়ার পরেই বাড়ির মালিকে রেডি করছেন খানি ফানি সদুর। তো আল্লাহর রসুলে প্লেটর যে সাইডে দিয়ে ফানি সদুর টুকরা আছে ওখান আত লইয়া মুখ দে। হজরতে আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ওদিন থাকি আমি ফানি সদু খাবারে বালা ভাই। কেনে বালা ভাই? রসুল্লাহ বালা হয়েছে। সরে শিফার মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনহেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যাইন জন্মনিয়া পৃথিবীর তশরিফ আনছেন 113 হিজরি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাগরিদ ছাত্র, তাই একদিন বগদাদ চিফ জাস্টিস কাজিউল কুজাত প্রথম বিচারক, একদিন তানে একজন মানুষে দাওয়াত দিছে। যে দাওয়াত দিছে, যে তার কাছে কেস দিছে, কি কেসর আসামি হে ইলা নাই, যে কেস দিছে তার বাড়িত যদি আপনি বিচারক হইন, কেস দেওয়ার বাদে হে দাওয়াত দিছে তার বাড়িত দাওয়াত খাইতা না, দাওয়াত খেনে দিছে তার পক্ষে রায় দিতা, ইলা খেও না। গতিকে তাই দাওয়াত গেছেন। যাওয়ার পরে খানি আনি দেব হইছে বকরির গোশত আর ফানি সদু। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহে ফানি সদুর টুকরা আর বকরির গোস্তর টুকরা মুখ দেইন আর ফরমাইন, আল্লাহর রসুল এই দটা খাবারে বালা পাইতে, এর কারণে আমি দটা বালা ভাই। ইন্নি উহিব্বু হুমা, ই দটা বস্তু আল্লাহর রসুলে বালা পাইছেন, এর কারণে আমি বালা ভাই। কোনো আসলো মেসা বেরছ পেটো কিরমি আমাই গেছে, হামড়াই থাকে। আল্লাহর নবী সম্পর্কে এই ব্যক্তির দিল শখ সন্দেহ, হে উঠিয়া কইছে ইন্নি আকরাহু হুমা, আমি দটা খাবারে বাদ হয়। কার সামনে কইছে চিনছে না প্রধান বিচারক। প্রধান বিচারকে তার লগে জল্লাদ আছে, অর্ডার দিছে নগর খল্লা উড়াই করে জমিনও রাখিয়া লাভ নাই। ইগে আল্লাহরে অস্বীকার করছে না, নবীরে অস্বীকার করছে নি না, ফরজরে অস্বীকার করছে নি না, ওয়াজিবরে অস্বীকার করছে নি না, সুন্নতে মুআক্কাদা অস্বীকার করছে নি না। আল্লাহর নবীয়ে যেটা বালা পাইনি তা বালা পাইছিল না, এর কারণে তার খল্লা উড়াইবার অর্ডার দিলা।
আল্লাহ নবী যেটা বালা পাইনি গিয়ে বালা পায় না, এগুলো জমিনও রাখিয়া লাভ নাই। অন মুরব্বী মানুষ একজন আসলো ও সবার, তাই গিয়া মেসাবর দ্বারা হয়েছেন তাবিল খরো আর না আইজার খল্লা লইয়া যাইতাই না, সেই বেগিনি বার হইয়া দ্বারো গিয়া হইছে ই দটা খাইলে আমার ক্ষতি করলে, ক্ষতি করা এক বস্তু। নবীয়ে বালা ফাইনছেন বালা ফাস না, তোরে জমিনও রাখিয়া লাভ নাই। তাবিল করার বাদে ছাড়িয়া দিছেন। তাই আমরা সর্ব অবস্থায় সব সময় আল্লাহর নবীয়ে যেটা বালা পাইছেন ওটারে বালা পাইতাম, আর যেগুলো আল্লাহর নবীয়ে বাদ পাইছেন ওগুলো আমরা বাদ পাইতাম। এই দুইটারে আল্লাহর নবীয়ে বালা পাইছেন, খাইলে ক্ষতি করে হইল অন্য। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরাম হলে সওয়াল করেন, আরজ করেন, ইয়া রসুল আল্লাহ, আপনি নবী বলিয়া কিভাবে বুঝাইলা? রসুল্লাহ ফরমাইলা, আমি একদিন মক্কা শরীফ রাত ঘুম, নৌমে নবী নাকি যে অজু নাই। রসুল্লাহ ফরমাই, নামাত আইনি ওয়ালা নামাত কালবি, আমার চোখ ঘুমায় দিল ঘুমায় না, চোখ ঘুমায় দিল ঘুমায় না। গতিকে নবী ঘুমাইলে অজু যায় না, আমরা ঘুমাইলে অজু যায় না। দেখলাম দুইজন মানুষ আইছেন, একজন আমার মাথার দিকে আর একজন পাওয়ার দিকে। দাঁড়াই না বোয়া বোয়াত নি, নবীর খেদমত বোয়াত নি। যেগুলো মদিনা শরীফ গেছ নবীরে সালাম দিতে বইয়া বইয়া দিয়াইছ তো, হ বইয়া দিছ নি? হ্যাঁ বইয়া দিছ নি না উবাইয়া দিছ? আচ্ছা উবাইয়া। মাথার দিকে যাই এইন ফাওয়ার দিকে যাই নাসলা, এনরে জিজ্ঞাসা করলা আপনি জান কথা আলোচনা করসলা এইন ও এইন নি, এইন হইলা জিয় হইলা দেখাও চাই, দেখাও চাই হইতে সময় আনলা ফাল্লা, ফাল্লা দোকান থাকে না এখন বাড়ি গেছে এখন ফাল্লা দোকান। হাসরের দিন আমরা নেকিবদি ওজন হইব দুই ফাল্লা, এক ফাল্লাত নেকি আর এক ফাল্লাত গুণা রাখা হইব। ফাল্লা আনার পরে রসুল্লাহ ফরমাইন আমার এক ফাল্লাত রাখলা, আর দুই নম্বর যে ফাল্লা যেটা রয়েছে এটা 10 জন মানুষ উঠাইলা, একজনে আর 10 জনে ওজন হইব নি। এখানে যদি সরু হই 10 জন উঠিলে এই স্বাস্থ্য ইচ্ছা আছে ফারবানি বার হইতা টান ফাল্লা। আল্লাহর হাবিবে দেখরা দেখার পরে যখন 10 জন উঠাইয়া ডান্ডির দরিয়া তুলা মারলা, তুলা মারার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি দেখি 10 জনের পাল্লাটা এই পরিমাণ বাড়ি হইছে, দেখা যায় গুড়ি আমার উপরে আইয়া পড়ব, পাতলা হইছে। নামাইলা ফাল্লা, নামানির পরে আরো উঠাইলা 90 জন, 10 আর 90 100 নেন, একজনে আর 100 জনে কি ওজন হইতে পারে? আবার ফাল্লার ডান্ডি উঠাইলে উঠানির পরে আল্লাহ রসুলে ফরমাইন 100 জনের পাল্লাটা এই পরিমাণ পাতলা হইল, দেখা যায় ঘুরিয়াই আমার উপরে পড়ব।
আবার 100 জনের পাল্লাটা নিচে নামাইলা, নামাইয়া আরো 900 উঠাইলা। 100 আর 900 কত? 1000। এক পাল্লাত 1000 আর এক পাল্লাত আমি একলা। এখন পাল্লার ডান্ডি তোলার পরে অবস্থা কি হইব? 1000 জনের কি সমান হইতে পারি? বুখারী শরীফ 2 নম্বর পারাত হাদিস হইয়া যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর শক্তি কতখান আসলো, ওজন কতখান আসলো? আল্লাহর রসুলে ফরমাইন, আমারে আল্লাহ আহকামুল হাকিমিনে 40 জন নবীর শক্তি দিয়া জমিনও ফাটাইলা। বেশটি এই যে 40 জন মানুষ কোন জায়গা? বলে এই 40 জন মানুষ জমিনের মানুষ নাই, বেহেশতি 40 জন। বেহেশতি একজন মানুষের শরীরও কতজনের শক্তি আছে? বেহেশতি একজনের শরীর দুনিয়ার 100 মানুষের শক্তি রইয়া যায়। অতএব হে সাহাবাই কেরাম হল, জানি রাখো, আমার শরীরও 4000 মানুষের শক্তি রইয়া যায়। 4000 মানুষে যতটুকু খাইতে পারব মিনাল আকলি ওয়া সুরবি ওয়া শাহওয়াতি, 4000 মানুষরে খাবাইতে এক কাঠি রান্ধি লইব না, 1 কেজি। 4000 মানুষরে খাবাইতে হইলে হয় কুইন্টালের খাম না। যদি আমি আমার শরীরের শক্তি লগে মিলাইয়া খাবাত লাগি জানি রাখ, 4000 মানুষে যতটুকু খাইতে পারবো অতটুকু আমি খাইতাম পারব। পানি খাবাত লাগি আমার শরীরের লগে মিলাইয়া তাহলে 4000 মানুষে যতটুকু খাইতে পারবো অতটুকু খাইতাম পারবো। আমার শক্তি আমার শরীরে রইয়া গেছে, 4000 মানুষের শক্তি রইয়া যায়। ফতুল বাড়ির বিশরহি সহিহিল বুখারীর মধ্যে এই ঘটনা আল্লাহ উমদাতুল কারি শরহ সহিহিল বুখারীর মধ্যে আনন্যা। যত নবী অকল জমিন হয়েছেন প্রত্যেক নবীর আল্লাহর যাতে 40 জন নবীর শক্তি দিয়া জমিন ফাটায়। তো নবী আর সারা নবী অকল সমান নেই। রসুল্লাহ ফরমাইন, আমারে দেব হইছে 40 জন নবীর শক্তি আমারে দিয়া ফাটাই লয়। সারারে দেব হইছে 40 আর আমারে 40 জন নবীর শক্তি দেওয়া হয়। অতএব যদি অঙ্ক করা যায় তাহলে দেখা যায় আমরা নবীর শরীরের শক্তি আসলো কতখান? 1,60,000 মানুষের শক্তি নবীর শরীর রইয়া যায়। ও নবীর মিলাদুন নবীর মাহফিল। আমি যদি আমার শরীরের লগে মিলাইয়া খাবাত লাগি তাহলে 1,60,000 মানুষে যতটুকু খাইতে পারবো ততটুকু পারবো। ফতেহ মক্কা যেদিন হইছ শেষ হয়ে গেছে, বাকি রইছে আল্লাহর ঘরের উপরে না উঠিলেও না দরকার আছে।
বাঁশ নাই, লাকড়ি নাই, মই বানাইয়া উঠতা ইলা কিছু নাই। আর আল্লাহর ঘরের উপর দেখতে হইলে তিনতলা হরমর উপরে উঠার বাদে আল্লাহর ঘরের উপর দেখা যায়, কি পরিমাণ উঁচা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিবে ডাকিয়া কইল, আলী তুমি ওদিকে আও, আমি তোমার খান্দ ফাড়া মারমু, তুমি দাঁড়াইবা আর আমি আল্লাহর ঘরের উপরে উঠমু। অসংখ্য সাহাবাই কেরাম হল খারুরে ডাক না দিয়া শুধু আলীরে ডাক দিলা। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলা, আল্লাহর হাবিবের ডান কদম শুধু রাখছেন খান্দ। হযরত আলী চিৎকার দিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি জমিন ফাটিয়া তলে দি ঢুকি যাই, আর পাথর ফাটিয়া আমি তলে দি ঢুকি যাই, আর আপনার কদম আমার খান্দ থাকি সরাখুয়া। বাকি সাহাবাই কেরাম রেখেনে ডাক দিলে না, হে সাহাবি হল দেখো, এই নামার খানদান আমার খানদানর যাইন তাই নামার এক কদমর 12,000 তা ভাল্লা না। তখন রাসূলুল্লাহ ফরমাইন, আলী আমি বইমু, তোমার দফাও আমার খান্দ রাখো, আর আমি দাঁড়ানির পরে তুমি আল্লাহর ঘরের উপরে উঠিয়া পরিষ্কার করবা। ছয়জন জোড়া দিলেও আল্লাহর ঘরের উপর হওয়া অসম্ভব। খাসাইসুল কুবরা নামক কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনন, যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর দখান্দ কদম রাখলা, আল্লাহর হাবিব যখন দাঁড়াইলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি দেখি আসমান আমার আতো লাগি যা। ও নবীর মিলাদুন নবীর মাহফিল। তো যখন 1000 জন ফাল্লা উঠাইয়া যখন ফাল্লার ডান্ডি উঠাইলা, উঠানির পরে রাসূলুল্লাহ ফরমাইন, দেখি আমি 1000 জনের ফাল্লাটা ফাতলা হই আমার উপরে বোঝা যায় পড়ি যাইব আইয়া। যাইন জিজ্ঞাসা করলা, আপনি দেখো সাহাবাই কেরাম, তুমি তেন জানি রাখো আমি নবী বলিয়া কিভাবে বুঝলাম? তখন কদমর দিকে যাই না শুনেন, মাথার চারদিকে যাই নাই শুনেন, কইলা জানি রাখো, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত হলে নবীর জমিন হইবা, সারা যদি এক পাল্লাতে রাখা হয় আর নবী এক পাল্লাতে তখন নবীর পাল্লা উঠাইতে পারতা না। রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ কামুল হাকিমিনে আমার এখতিয়ার দিলা, যদি আমি চাই তাহলে কিয়ামত পর্যন্ত জমিন থাকবো, আর যদি চাই তাহলে চলিয়া যাইম। আমি জানাইছি আমি জমিনও থাকা লাগতো না, আমি থাকা না যদি থাকি আমি জমিনও আমার উম্মত এই জমিনও ইসলাম রাখবা। এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়ে ইসলাম জমিনও রাখবা। রন্নি না রন্না কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ থাকবো।
আয় আল্লাহ, আমি আপনার কাছে দরখাস্ত দিয়ার, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত হল জমিন হইবা, আমি সারা একবার তা দেখিয়া যাইতাম। সম্ভব? মাটি দেখিয়া যাইতাম সম্ভব নেই। কিয়ামত পর্যন্ত যত উম্মত হল আছে সারারে দেখতাম। তখন আল্লাহর হাবিবে ফরমাইন, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত হল জমিন হইবা, সারার সুরত আল্লাহর যাতে আমার সামনে আনি রাখলাম। আমার কোন উম্মত লম্বা হইব, সে বাটি হইব, খার স্বাস্থ্য বেশ হইব, খার স্বাস্থ্য কম হইব, সে আমারে মানব, সে আমারে মানত নাই, সে আমারে মানিয়া অস্বীকার করব, এই সমস্ত আমি দেখলাম। মুনাফিক হলিন আসলে এরা কইলা আমরা তান লগে আমরা রে চিনেন না, আর কিয়ামত পর্যন্ত সারা উম্মতর খবর হইতরা। আল্লাহ রসুল মিম্বর শরীফ দাঁড়াইয়া কইসলে, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যার যত সওয়াল আছে, প্রশ্ন আছে আমারে করো, আমি জাগা তুবাইয়া জবাব দিয়া যাইয়া। আল্লাহ নবী আমরারে দেখিয়া গেছেন না? না দেখিয়া গেছেন। যারা আইসেন না তারারও দেখিয়া গেছেন। দলিল কোরআন শরীফের আয়াত, মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। এই আয়াতর তফসির তফসিরে খাজিন বার করলে ভাবা যায়। তো যাক, আমরা সর্বাবস্থায় আল্লাহ নবী যেটা বালা পাইছিল ওটা আমরা বালা পাইতাম, আর যে জিনিস আল্লাহ নবী বাদ পাইছেন এগুলো আমরা কোনোদিন বালা পাইতাম না। তা আমরা আল্লাহ নবীর একবার সালাম দিলাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আলা রাজিহি তিসআতু আশহুরিন কামারিয়া ওয়া আনা লিযামানি আন ইয়ানজালি আনহু সাদা হাদারাত উম্মুহু লাইলাতা মাউলিদিহি আসিয়াতু ওয়া মারইয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া ওয়া আখাযাহাল মাখাব ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নূরান ইয়াতালালাউ সানা।
ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। البدر علينا من ثنيات الوداع ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ। أشرق البدر علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه السرور. سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. يا حبيبي يا محمد يا عروس الوافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام
সালাওয়াতুল্লাহ আলাইকা।
فرشك كعبة مدينة فرشك كعبة مدينة كعبة كعبة مدينة جنة المأوى নবী মদিনা হইতে সব কিছু পারেন দিতে, মোদের লাশ কবরে রাখিলে লইও আপন কুলে।
آله صلوا عليه وآله آمين. اللهم الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. আল্লাহ যারার টাকায় যারার পয়সায় যারার জমিন আল্লাহ তোমার হাবিবর বাগান ফুটিছে আপনি দেখ রায় আল্লাহ এরার অন্ধকার খবরবাসী সকলের খবর হয় যে আপনি বেশটির বা বেস্তর বাগান ফুটাই দিলাও। আয় আল্লাহ তোমার নবীর ঘর বানাইয়া বহু মানুষ হল অন্ধকার খবরবাসী আছেন আল্লাহ। আল্লাহ এরার কবর হয় যে আপনি অগণিত রহমত নাজিল ফরমাও। আল্লাহ আমরা আজকের এই মাহফিল রে কবুল ফরমাও, যতজনে সদকা খরচইন আল্লাহ এই সদকাত রে আপনি কবুল ফরমাও। আল্লাহ যারার টাকায় যারার পয়সায় সিন্নি বানাইয়া মিলাদ শরীফ থেকে সিন্নি খাবাইয়া মানুষের শান্তিতে বিদায় দিবা আল্লাহ, ইতার অন্ধকার কবরবাসী সকলরে বেশটি সিন্নি খাবাইয়া এই আপনি শান্তি দেওয়া আল্লাহ।
আয় আল্লাহ, তোমার হাবিবর খেদমত দিবার মতো কোনো ক্ষমতা নাই। সাহাবাই কেরাম হলে হাদিয়া তোমার হাবিবর হাত দিয়া দোয়া লইছেন আল্লাহ। আল্লাহ আমরা শরীরের শক্তি দিসলাই, জবান খুলিয়া দিসলাই, তাজিমর সহিত উবাইয়া তোমার নবীর সালাতার সালামর হাদিয়া দিলাম আল্লাহ। আর সালাতার সালামর হাদিয়া তোমার হাবিবর লাহেক বানাইয়া আপনার হাবিবর হাত মোবারক আপনি পৌঁছাইয়া দেও। আপনার দোয়ার লগে আপনার নবীর একবার আমিন হও। আল্লাহ আমরার যত আউলিয়া কেরাম হল জমিন থেকে গেছেন কি সারার দরজারে আপনি বুলন ফরমাও। আল্লাহ যারা জমিন আছেন হায়াতে তৈবা নসিব ফরমাও। আয় আল্লাহ, টেলিটিক রিসাবর হায়াতরে বাড়াই দেও। আমরা দোয়ার জায়গা আপনি জমিন বাকি রাখো। আল্লাহ আমরা এই মাহফিলকে আছি, মা হারা বাবা হারা তোমার জানা আছে আল্লাহ। আল্লাহ আমরার মা বাবার কবর আপনি রহমত নাজিল ফরমাও। আল্লাহ যারার মা বাবা জমিন হায়াত দান ফরমাও। এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে আপনার গাইবি খাজানাত থাকি আপনি সাহায্য করো। আল্লাহ যে তালিবুল ইলিম খলিকান হইয়া আল্লাহ পড়াশোনা কতরাই তারে ফন্নে ইলিমর মুকাম্মল দরজাত নিয়ে আপনি পৌঁছাই দিও। আল্লাহ যে করে পড়াইতরাই তারে সিনার শক্তি রে আপনি বাড়াইয়া দেও আল্লাহ। আল্লাহ আমরা লগে আমরার পর্দার আড়ালের মা বোন হল রে মাফ করি দেও। আল্লাহ যারার ব্যবসা আছে ইতার মাঝে আপনি খায়দার বরকত নাজিল ফরমাও। আমরার যারার কোনো ব্যবস্থা নাই আমরা রে হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দেও। আয় আল্লাহ, আমরার জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, রতনপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির ওসিলায় আইজ আমরার দুয়ারে আপনি কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
সব জায়গা জায়গাত বুয়াত থাকবা।
না, শরীরে মানেন না।
সাহেব আপনারা সব কেউ উঠে করবা না, আপনারা জায়গায় জায়গায় বসার তারকা। আর এখন আমি আমার ত্রিপুরার মৌলানা সাহেব কই একটা নাচ পরিবেশন করার লাগে আমি অনুরোধ করব। আমরা তালেবা উঠিয়া অপশন দিবা, একটা নাচ পরিবেশন করো।